রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মপ্রাণ বিপদে মোড়ে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা বিপদে আমি না যেন করি ভয় দুঃখ তাপে ব্যথিত চিতে নাই বা দিলে শান্তনা দুঃখে যেন করিতে পারি জয় সহায় মোর না যদি জুটে নিজের বল না যেন টুটে সংসারেতে ঘটিলে ক্ষতি লোভিলে শুধু বঞ্চনা নিজের মনে না যেন মানি আমারে তুমি করিবে ত্রাণ এ নহে মোর প্রার্থনা করিতে পারি শক্তি যেন রয় আমার ভার লাঘব করি নাই বা দিলে সান্তনা বহিতে পারি এমন যেন নম্র শিরে সুখের দিনে তোমারি মুখ লইব চিনি দুঃখের রাতে নিখিলে ধরা যেদিন করে বঞ্চনা তোমারে যেন না